হ্যালো সবাইকে, সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও মোটামুটি খুব ভালোই আছি। মোটামুটি আজকে আজ সকাল সকাল চলে আসলাম ব্লগটা নিয়ে। এখন বাজে সাতটা, আর এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। আজ হচ্ছে গিয়ে রবিবার, থার্টি ফার্স্ট মার্চ, একদম মাসের শেষ। আর আজকে একটা বিশেষ দিন, আজকে আমার মেয়ের বার্থডে। তাই সকাল সকাল উঠে গেছি, রান্না বান্না করবো সকালে, আর রাতেরটা তো লোক এসে করবে। তো এখন সবে রান্নাঘর পুরো পরিষ্কার করে নিয়েছি, পরিষ্কার টরিষ্কার করে এখন পায়েস বসিয়েছি। সবার আগে পায়েস বসিয়েছি, পায়েসটা করবো। দুধটা জাল দিতে বসিয়েছি, তারপর পায়েস করতে হবে সবার আগে, তারপর তো অন্য রান্না। তো চলো দেখতে থাকো। তো এই যে দুধটা জাল দিতে বসিয়ে দিয়েছি, পায়েস হবে। আর এদিকে ডাল বসিয়েছি, দেখো ভারে ডালের সিটি দেবো প্রেশারে। এখানে দেখো আলু কেটে নিয়েছি ভাজার জন্য, আর এই আলু আর মাছ ভাজা হবে এই হচ্ছে আজকে। এবার আলু ভাজা বসিয়ে দিয়েছি, আলু ভাজা বসিয়ে দিয়েছি এদিকে, আর দুধটাকে ফুটছে। আর এদিকে দেখো ডালটাও সেদ্ধ হয়ে গেছে আমার, দুধটা বেশ ঘন হয়ে গেছে, চালটাও পুরো সেদ্ধ হয়ে গেছে। এবার আমি বাতাসা দিয়ে দেবো, লাল বড় বাতাসা দিয়ে দেবো, কালারটা সুন্দর আসবে, গন্ধটাও সুন্দর আসবে। তো এইদিকে দেখো বাতাসা দিয়ে দিয়েছি, ফুটুক এটা, এটা আবার সময় লাগবে। আর এদিকে দেখো সব ভাজা মোটামুটি হয়ে গেছে। এটা বেগুন ভাজছি মেয়ের জন্য একটা, আর শুধু বাকি আছে পটল ভাজা, তাহলে হলেই হয়ে যাবে। তো দেখো ফাইনালি ভাজা হয়ে গেছে আমার। এবার বাকি আছে দেখো আলু ভাজা, কুমড়ো ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা, শুধু মাছ ভাজা বাকি আছে। মাছ আনতে গেছে, ব্যাস তাহলেই হয়ে যাবে। মাছ ভাজা করবো, মাছের ঝাল করবো। আর এইদিকে দেখো পায়েস হয়ে গেছে পুরো কমপ্লিট। ব্যাস এবারে বন্ধ করে ঢাকা দিয়ে রেখে দিই, নিজে নিজে ঠান্ডা হোক। এদিকে আমি বিছানাপত্র পায়েস ভাজাভুজি সব হয়ে গেল। ডাল সেদ্ধ করা আছে, মাছটা না আনলে হবে না, মাছের মাথা দিয়ে ডাল করবো আর মাছ করবো সব। তো ওটা না আনলে তখন হবে না, ওটা আনতে গেছে। আমি তবে ততক্ষণ আমি বিছানা গুছিয়ে নিই, একটা বিছানাটা গুছিয়ে নিই, একটা মেয়ে ঘুমাচ্ছে। তো চলো চলে আসলাম। আমার ওদিকে তো ভাজাভুজি সমস্ত কাজ হয়ে গেছে, যতক্ষণ না মাছ আসবে ততক্ষণ তো আমি কিছু করতে পারবো না। তাই তাই ভাবলাম একদিকে মেয়ে ঘুমাচ্ছে আর একদিকের বিছানাটা আমি গুছিয়ে নিই, তাহলে অনেকটাই কাজটা হালকা হয়ে থাকবে। তাই বিছানা ফিছানাগুলো গুছিয়ে নিচ্ছি এই ঘরে। তো মেয়ে উঠলে তারপর ওই ঘরের বিছানাটা গোছাবো, তাই তাড়াতাড়ি করে এই ঘরের বিছানাটা গুছিয়ে নিচ্ছি। যখন মাছ আনলে মাছটাকে আবার ধুতে হবে, দিয়ে স্নান করে আবার পুজো দিতে যেতে হবে, তার জন্য তাড়াতাড়ি করে বিছানাটা গুছিয়ে নিচ্ছি।
তো এখন দেখো বেরিয়ে পড়লাম পুজো দিতে। তো এখন চলে যাই, এখন বাজে তোমার সাড়ে নটা। তো দেখো চলে এসেছি মায়ের কাছে, মুক্তাকেশীর কাছে, আমাদের এখানেই সামনেই মন্দির। তো মায়ের কাছে পুজো দিই, প্রত্যেক বছরই দেয়া হয়। দিয়ে মায়ের কাছে পুজো দিয়ে জন্মদিনটা মাকে জানিয়ে আসি। তো এই যে
এখানে পুজো টুজো দিয়ে চলে এসেছি, স্নান টান করে পুজো দিতে গেছিলাম, চলে এসেছি। মেয়ে বর আমরা তিনজনেই গিয়েছিলাম। তো মাছটা ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখে গিয়েছিলাম, তারপরে স্নান করে পুজো দিতে গেছি। তো এখন রান্নাঘরে চলে আসলাম, এখন এগারোটা বাজে, এগারোটা দশ মতো। তাড়াতাড়ি করে রান্না করে কিছুটা বাকি ছিল না, অনেকটাই লেট হয়ে যাবে। তো এই দেখো নুন হলুদ মাখিয়ে রেখে গিয়েছিলাম মাছটাকে। আর এটা হচ্ছে মাছের মাথা।
দেখো এখন সাড়ে এগারোটা বেজে গেছে, আর আমার খুব জোর খিদেও পেয়েছে। আর সকালে জলখাবারটা বাইরে দিয়ে কিনে এনেছি। দেখো কচুরি মেয়ে খাবে বলছিলো তাই, আর তরকারি আলুর দম টাইপ এরকম একটা কিছুই নেই, এটাই খাচ্ছি আজকে সকালের জলখাবার।
মাছের ঝালটা করবো, খুব রিচ করবো না, দিয়ে করবো না।
আর এদিকে দেখো ডালটাও হয়ে গেছে, মাছের মাথা দিয়ে ডাল।
জল বসিয়েছি, ভাত করবো, ব্যাস তাহলেই সব রান্না হয়ে যাবে।
হচ্ছে সব হয়ে গেছে মোটামুটি। এবার শুধু জল বসিয়েছি ভাতে, ফুটলেই জলটা চালটা দিয়ে দেবো, তাহলেই ভাতটা হয়ে যাবে। আর মাছটা হচ্ছে মশলাটা কষছে, ভাজা হয়ে আছে, ব্যাস তাহলেই হয়ে যাবে। এই দেখো মাছগুলো ভাজা হয়ে গেছে।
ঢেলে ফেল মা,
মাছ হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ ঢেলে ফেল থালা।
এইদিকে দেখো মেয়ের খাবার সাজিয়ে দিয়ে দিয়েছি টেবিলে, সব খাবার, পায়েস, পাঁচ রকম ভাজা, ডাল, মিষ্টি, লেবু, সমস্ত কিছু দিয়ে দিয়েছি মেয়েকে। তো এখন দুপুরের পার্টটা দেখালাম, পরে নেক্সটটা পরের পর্বে দেখো। আর তোমাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক শেয়ার subscribe করো। দেখা।